আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমরা অনেকেই OBS studio ব্যবহার করি, হয়তো আমরা এটা জানি না ফেস ক্যামেরাকে কিভাবে সার্কেল অ্যাড করে সার্কেলের মধ্যে রাখতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো OBS স্টুডিওতে ফেস ক্যামেরাকে সুন্দরভাবে সার্কেল অ্যাড করে কিভাবে সার্কেলের মধ্যে রাখবেন, এবং আপনি যদি কোনো স্ট্রিমিং বা কোনো ভিডিও তৈরি করেন তাহলে আমার এই ট্রিকটা আপনার কাজে লাগতে পারে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ দেব সার্কেল, দেন সার্কেল পিএনজি লিখে আমরা সার্চ দেব সার্কেল পিএনজি, দেন এন্টার চাপবো। এন্টার চাপলে এখানে অনেকগুলো সার্কেল চলে আসবে। তারপর আমরা এখানে উপরে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে আমরা ইমেজ অপশন থেকে যাব। এখান থেকে অনেকগুলো সার্কেল পেয়ে যাবেন আপনার পছন্দের মতো। দেন আমি এখান থেকে একটা নিলাম, ধরেন আমি এটা নিলাম। এটা নেওয়ার পর আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য আমরা এটার উপর রাইট বাটনে ক্লিক করব, দেন সেভ ইমেজ, আমরা এটার উপর ক্লিক করলে এখানে লোকেশন দেখাতে বলবে। তারপর আমরা এখান থেকে লোকেশন দেখিয়ে সেভে ক্লিক করব, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা OBS স্টুডিওতে চলে আসব। এসে আমরা যে ক্যামেরা দিয়ে রেকর্ড করি ওই ক্যামেরার উপর আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব। দেন এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন প্রপার্টিজ, প্রপার্টিসের উপর ফিল্টার্স নামে একটা অপশন আছে। আমরা সিম্পলি এই ফিল্টার্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে রাইট বাটনে ক্লিক করব, যে ইফেক্ট ফিল্টার্স, এখানে আমরা রাইট বাটনে ক্লিক করব। অথবা এখানে নিচে ফেরাস আইকনের নামে একটা আইকন রয়েছে, আমরা সিম্পলি এখানে ক্লিক করে এখান থেকে আমরা ইমেজ মাস্ক ব্লেন্ড আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনি চাইলে এখানে একটা নাম দিয়ে দিতে পারেন। তারপর ওকে, ওকে দেওয়ার পর এখানে একটা ড্যাশবোর্ড ওপেন হবে। তারপর আমরা এখানে সাইডে দেখতে পাবো ব্রাউজার, ব্রাউজারে ক্লিক করে আমরা যেখানে ইমেজটা রেখেছি আমরা ওখানে গিয়ে ইমেজটা দেখিয়ে তারপর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তারপর যে টাইপ নামে একটা অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আলফা মাস্ক আমরা এটাকে ক্লিক করে দেব। তারপর যদি আমরা ক্লোজ করে দিই, এখন দেখতে পাচ্ছেন যে এটা আমাদের হয়ে গেছে সার্কেল। তো ফ্রেন্ডস, এরপর আপনি চাইলে এটাকে আপনার ফেসটাকে বড় ছোট করতে পারেন। বড় ছোট করার জন্য আপনাকে ওয়েবক্যামটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে গিয়ে আপনি এটাকে মুভ করতে পারেন। এটার উপর লেফট বাটনে ক্লিক করে ধরে এভাবে মুভ করতে পারেন। অথবা আপনি যদি চান এটাকে বড় করার জন্য তাহলে কর্নারে এখানে দেখতে পাবেন যে একটা গোল করে আইকন রয়েছে চার কোনা। আপনি যদি এটার উপর গিয়ে লেফট বাটনে ক্লিক করে ধরে এভাবে টানেন তাহলে এটা বড় হয়ে যাবে। এদিক থেকে চাইলে এখান থেকে বড় করতে পারেন আপনার ইচ্ছা, এবং আপনার পছন্দের মতো যে কর্নারে রাখতে চান আপনি ওই কর্নারে রাখতে পারবেন, খুব সহজে আপনি রাখতে পারবেন। এরপর যদি আপনি ধরেন এখানে রাখছেন, আপনি এখান থেকে নাড়াতে চান না, তো আপনি ওয়েবক্যামের পাশে দেখতে পাবেন একটা চোখ রয়েছে, এটা এখানে ক্লিক করলে এটা উধাও হয়ে যাবে। আর যদি আপনি পাশে তালা নামে একটা অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করলে এটা লক হয়ে যাবে, এটাকে আর আপনি নাড়াচাড়া করতে পারবেন না। তো ফ্রেন্ডস, এভাবেই আপনার ফেস ক্যামেরাকে খুব সহজে সার্কেলের মধ্যে আনতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনার কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please in the subscribe button. দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.